মীন রাশির জুন মাসটা কেমন যাবে আজকে আমি আলোচনা করব। মীন রাশি জুন মাসে কি কি ফল পাবেন। মীন রাশি হচ্ছে কালপুরুষের শেষ রাশি, অর্থাৎ বারোতম রাশি। এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে জানবেন, সেই সাতাশটা নক্ষত্রের মধ্যে রেবতী নক্ষত্র কিন্তু মীন রাশিতেই দেখা যায় এবং যাদের রেবতী নক্ষত্র তারা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকা হন। এই যে মীন রাশি, এই মীন রাশি কিন্তু একটা জলজ রাশি এবং এই রাশির স্বভাব কিন্তু দ্বৈত স্বভাব বিশিষ্ট, অর্থাৎ মীন রাশির মানুষরা অত্যন্ত স্বভাবে বেশ কিছুটা লাজুক হন এবং তাদের কিন্তু আবেগপ্রবণ বেশি হন। মীন রাশির মানুষদের কিন্তু অন্য মানুষরা অত্যন্ত বেশি করে ভালোবাসে এবং তাদের সাথে অন্য মানুষের সম্পর্কও কিন্তু অত্যন্ত ভালো থাকে, কারণ যেহেতু এটা একটা জলজ রাশি এবং এই রাশির অধিপতি বৃহস্পতি, তার জন্য মীন রাশির মানুষদের সাথে অন্যান্য রাশির সম্পর্ক কিন্তু কম বেশি ভালো, অন্যান্য মানুষদের সাথেও সম্পর্ক ভালো। বর্তমানে দেখা যাচ্ছে মীন রাশিতে বসে আছে মঙ্গল এবং রাহু, এবং আপনার রাশির তৃতীয় স্থানে অর্থাৎ মীন, মেষ, তারপরে হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশিতে বসে আছে রবি, বৃহস্পতি, শুক্র এবং বুধ। অর্থাৎ মীন রাশির অধিপতি তৃতীয় বসে আছে এবং আপনার রাশির দ্বাদশ স্থান, আপনার রাশির দ্বাদশ স্থানে বসে আছে শনি মহারাজ, আপনার রাশির সপ্তমে বসে আছে কেতু, আপনার রাশির সপ্তমে বসে আছে রহস্যময়ী গ্রহ কেতু। তো এই হচ্ছে গ্রহের মানে কোথা কে কোথায় বসে আছে, অর্থাৎ গ্রহের ট্রানজিট। আজকে আমি আলোচনা করব যে গ্রহরা এখানে বসে থাকা সত্ত্বেও আপনার রাশির কি কি ফল আপনি লাভ করতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো দেখুন, আপনার রাশির অধিপতি সে কিন্তু তৃতীয় স্থানে বসে আছে, এটা আপনার জন্য অত্যন্ত ভালো। দেখুন, তৃতীয় যদি বৃহস্পতি থাকে তৃতীয় স্থানে, তখন যে জিনিসটা সবথেকে বেশি হয়, আমাদের সাথে ভাই বোনের সম্পর্ক অত্যন্ত ভালো হয়, মধুর হয়। যারা মীন রাশির জাতক বা জাতিকা, তাদের সাথে যদি ভাই বোনের সম্পর্ক খারাপ থাকে বা দাদা বোনের সম্পর্ক খারাপ থাকে বা জমি জমা সংক্রান্ত নিয়ে বিষয় নিয়ে সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে দুশ্চিন্তা করার কিছু নেই, সেই সম্পর্ক কিন্তু পুরোটা ভালো হয়ে যাবে এবং আপনাদের মধ্যে কিন্তু আবার ভালোবাসা ফিরে আসবে, মিল হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে, তৃতীয় যদি বৃহস্পতি থাকে তাহলে জানবেন অর্থের ফলোটা আমাদের ভালো হয়, অর্থাৎ অর্থ কিন্তু আসতেই থাকে, এই অর্থ কোনোভাবে বন্ধ হয় না, অর্থ লাগাতারভাবে আসতে থাকে, অর্থ আসতেই থাকে। অর্থাৎ মীন রাশির জাতক বা জাতিকা যে যে কাজটাই করছেন না কেন, অর্থ আসা কিন্তু বন্ধ হবে না, এক নাগাড়ে কিন্তু অর্থ আসতে থাকবে, এই অর্থ কিন্তু আসতেই থাকবে। এটা একটা পজিটিভ জিনিস।
তৃতীয় কথা হচ্ছে, জানবেন আপনার রাশির তৃতীয় স্থানে বসে আছে রবিদেব। এই রবি কিন্তু আপনার রাশির চতুর্থে প্রবেশ করবে এবং রবি মিথুন রাশিতে প্রবেশ করবে। রবি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু মীন রাশির মানুষ যারা চাকরির চেষ্টা করছেন, যারা সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরির চেষ্টা করছেন বা মনে করছেন যে এই চাকরিটা আমার প্রয়োজন বা আমি কি এই চাকরিতে সফলতা পাবো, তাদের আমি বলবো চোদ্দ তারিখের পরে যদি আপনি কোনো চাকরির পরীক্ষা দেন বা কোনো চাকরির রেজাল্ট আউট হয়, সেই ক্ষেত্রে আপনার মানে পাশ করার সম্ভাবনাটা অনেকটা বাড়বে বা আপনি সেই পরীক্ষায় কিন্তু সফল হতে পারবেন। কারণ রবি দেখুন আমাদের সেই চাকরির ক্ষেত্রে সফলতা প্রদান করে, রবি আমাদের সম্মানটা বজায় রাখে। কারণ চাকরি দিচ্ছেন, আপনি সরকারি চাকরি পাচ্ছেন বা বেসরকারি চাকরি পাচ্ছেন, এটা কিন্তু আপনার সম্মান ক্রেডিট হচ্ছে। অর্থাৎ লোকজনের কাছে আপনি ভালো হচ্ছেন, আপনার সম্মান উচ্চাশা বাড়ছে, লোকের চোখে আপনি একজন ভালো মানুষ হিসাবে স্বীকৃত হচ্ছেন। এটা কিন্তু রবি যদি ভালো না হয়, রবি যদি ভালো পজিশনে না থাকে তাহলে এই জিনিসটা হয় না। কিন্তু রবি চোদ্দ তারিখে মিথুন রাশিতে প্রবেশ করলে, ট্রানজিট করলে আপনার এই মানে সুযোগটা আবার চলে আসবে। তাই যাদের চাকরি নেই বলে আফসোস করছেন বা কোনো কাজ নেই বা কাজের জায়গাটা ডিস্টারবেন্স মনে করছেন, তাদের কিন্তু এই সফলতা আসবে। কারণ দেখুন সিংহ রাশির অধিপতি কিন্তু রবি, যে ষষ্ঠপতি আপনার, সে কিন্তু ষষ্ঠপতি চতুর্থে প্রবেশ করলে আপনার কাজ কিন্তু চলে আসবে, এটুকু বলতে পারি। অর্থাৎ চোদ্দ তারিখ থেকে আপনার কাজ চলে আসবে। নেক্সট কথা আমি বলবো, আপনার রাশিতে কিন্তু রাহু বসে আছে, মঙ্গল বসে আছে। দেখুন রাহু রাহু রাশিতে বসে থাকলে একটা সমস্যা কি হয়, আমাদের মাথা গরম করে দেয়। আমরা অনেক সময় উল্টোপাল্টা সিদ্ধান্ত নিয়ে ফেলি, বুঝে কোনো সিদ্ধান্ত নিই না, কোনো একটা ভাবনাকে কেন্দ্র করে আমাদের মনটা কিন্তু ঘুরপাক খেতে থাকে। অর্থাৎ আপনি দেখুন কোনো একটা মানে জিনিস নিয়ে ভাবলেন বা কোনো একটা বিষয় নিয়ে আপনি চিন্তা করছেন, সেটা নিয়ে দেখুন আপনি বারবার করে চিন্তা করতেই আছেন, চিন্তা করতেই আছেন, কোনোভাবে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না। এটা কিন্তু আমাদের কিন্তু রাহু করে দেয়। অর্থাৎ রাহু রাশিতে থাকা সেটা কিন্তু খারাপ, মনে রাখবেন। রাহু রাশিতে থাকলে মানে আমাদের চিন্তা রোগ তৈরি করে দেয়। মানে আপনি যে জিনিসটা নিয়ে কাজ করছেন বা যেটা নিয়ে একটা জিনিস নিয়ে ভাবছেন সেটা নিয়ে আপনি বেশি দুশ্চিন্তা, দেখুন চিন্তা করা তো ঠিক আছে, চিন্তা কিন্তু আমরা প্রত্যেকে করি, কম আর বেশি, কিন্তু কথায় আছে দুশ্চিন্তা করা খারাপ। তো রাহু কি করে, রাহু আমাদের দুশ্চিন্তা তৈরি করে দেয়। আমি জাস্ট সেই কথাটাই আপনাদের বলছি যে এই দুশ্চিন্তা কিন্তু রাহু তৈরি করে দিতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার রাশির সপ্তমে কিন্তু কেতু বসে আছে। রাশিতে রাহু সপ্তমে, রাশির সপ্তমে কেতু। তো রাশির সপ্তমে যদি কেতু থাকে, মনে রাখবেন সবসময় স্বামী স্ত্রীর মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ লাগার মতন কিন্তু লাগবে, কম বেশি কিন্তু একটা ঝগড়াঝাটি অশান্তির পরিবেশ তৈরি হবে। সেই জায়গাটা আপনারা ব্যাকআপ দেবেন, যাতে করে এই সমস্যা আপনার না হয় বা ঝগড়াঝাটি অশান্তি থেকে যাতে আপনি দূরে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। এই জায়গা থেকে কিন্তু আপনি অনেকটাই কিন্তু রিকভারি করতে পারবেন, নতুবা কিন্তু আপনার কোনো সমস্যা তৈরি হতে পারে, এটুকু বলে দিলাম। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো মীন রাশির জন্যে, সেটা হচ্ছে আপনার রাশির দ্বাদশে শনি মহারাজ বসে আছে। দেখুন, দ্বাদশে শনি মহারাজ থাকার অর্থই হচ্ছে আপনার পরিবারের কোনো না কোনো সদস্য কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হবে। আপনি হবেন না, কিন্তু আপনার পরিবারের কেউ না কেউ অবশ্যই হবে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। মানে আপনি একটু ভারাক্রান্ত হবেন, যে পরিবারকে নিয়ে দুশ্চিন্তায় থাকতে পারেন, যে পরিবারের কোনো না কোনো সদস্য কিন্তু কোনো না কোনো সমস্যায় ভুগছে। আপনি একটু মিলিয়ে নিন আমার কথাটা। আপনার পরিবারে যদি দুজন থাকে, তিনজন থাকে, পাঁচজন সদস্য থাকে, দেখুন কেউ না কেউ কোনো না কোনো সমস্যায় ভুগছে। এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে বারবার করে হচ্ছে, এটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, মীন রাশির শনি সাড়ে সাথে শুরু হয়েছে, এটা আপনারা প্রত্যেকে জানেন। তো দেখুন, যখন শনি সাড়ে সাতি চলে, যেহেতু মীন রাশির শুরু হয়েছে শনি সাড়ে সাতি, তো আমি বলবো শনি সাড়ে সাতি চলাকালীন খুব চিন্তা ভাবনা করে নতুন নতুন কাজে যোগ দেবেন। যারা নতুন কোনো ব্যবসা করছেন বা অন্য কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, নিজের চার্ট বা হরোস্কোপ কোনো না কোনো জ্যোতিষীকে অবশ্যই দেখাবেন। যদি কোনো সমস্যা থাকে তিনি আপনাদেরকে বলে দেবেন। তারপরে কিন্তু যদি যারা নতুন কোনো বিজনেস শুরু করতে চাইছেন, নতুন কোনো চাকরিতে মানে যেতে চাইছেন, অথবা যারা বিদেশ ভ্রমণের জন্য যেতে চাইছেন, অথবা যারা বিদেশের মানে কাজ করার জন্য যেতে চাইছেন, তারা অবশ্যই নিজের চার্টটাকে একটু রেকটিফাই করে নেবেন। তাহলে কিন্তু আপনার বিপদের আশঙ্কা কম হবে, বা বিপদ আসলেও আপনি আগে থাকতে সেটা বুঝতে পারবেন। কারণ এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রাখবেন যে যখনই শনি সাড়ে সাথে চলে, আমাদের কোনো না কোনো জায়গা থেকে একটা বিপদ আসে। তাই সেই বিপদটা যদি আপনি আগে থাকতে ধরতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যা আপনার আর আসবে না, এটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।